আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে ভ্রমণ করব রিয়াদের আল ফানার কোম্পানির বিশাল বড় এক খেজুরের মাজরা, যেটা আমরা নিজেরাও উপভোগ করব, আপনাদেরকেও দেখাবো। দেখতে দেখতে চলে এসেছি আমরা সেই খেজুরের মাজরায়। খেজুর বাগান, যেটা বিশাল সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেই পরিবেশে আসলে যে কাহারও মন ভরে যাবে। আমরা চলে এসেছি, আমাদের গাড়ি এইমাত্র থামলো। গাড়ি থেকে আমরা বের হয়ে খেজুরের মাজরার মধ্যে ঢুকে পড়েছি। দেখুন কত সুন্দর ঘাস কেটে ছাঁটাই করে রেখেছে বাগান কর্তৃপক্ষ। সাদ এগিয়ে যাচ্ছে বাগানের মধ্যখানে। ওখানে গিয়ে ইনশাআল্লাহ আমরা কার্পেট বিছিয়ে বসে পড়ব এবং উপভোগ করব মনোমুগ্ধকর পরিবেশ। শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার। দেখুন কত সুন্দর গাছ জমিনে দাঁড়িয়ে আছে আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ কৃপায়, অশেষ মেহেরবানিতে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা রিয়াদে আছেন, ইচ্ছা করলে আপনাদের সন্তান এবং পরিবার সদস্যদেরকে নিয়ে আপনারা এসে এখানে ঘুরে যেতে পারেন। সাদ এবং হাম্মাদ কার্পেট বিছিয়ে বসার জন্য তৈরি হয়ে যাচ্ছে। তারা কার্পেট বিছিয়ে ফেলেছে। এই খেজুরের মাজরাটা অনেক সুন্দর,
পিছন দিক যা
মাত্র খেজুরের মধ্যে বাদি হয়েছে ছোট্ট ছোট্ট খেজুর।
আহমদ
একটু ভিডিও করি, জুম করি।
ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো।
দাও।
আবার বাবু বড় মোর, বড় মোর, ওই যে বড় মোর, ওই যে খেলতেছে, ওই যে বলছে।
দেখুন গাছের মধ্যে ছোট্ট ছোট্ট খেজুরের বাদি। এই খেজুরই এক সময় অনেক বড় হয়ে যাবে এবং প্রত্যেকটা বাদির মধ্যে এক মণ, দেড় মণ এরকম খেজুর থাকবে। তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা একটি নোটিশ দেখতে পেলেন, এই মাজরার মধ্যে কি করা যাবে এবং কি করা যাবে না, সেটা ওই নোটিশের মধ্যে লেখা আছে। আমরা যারা আসব অবশ্যই খেয়াল করব যেন এই নোটিশ অনুযায়ী, কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা এখানে উপভোগ করি।
আহমদ, কোথায় যাও?
হ্যাঁ, গাড়ির সামনে কেন? দাদা ভাই আছে?
কত খুশি সে, তার কাছে খুব ভালো লাগছে বাগানটি, খুব উপভোগ করছে।
দাঁড়াও দাঁড়াও তো,
আসলেই উপভোগ করার মতো একটি বাগান, একটি খেজুরের মাজরা। এখানে আপনারা আসলে অবশ্যই উপভোগ করবেন এবং আল্লাহ তাআলার অশেষ নিয়ামতের ভান্ডার থেকে আমাদের জন্য যে খেজুর একটি নিয়ামত রেখেছেন, সেই খেজুরের বাগান নিজ চোখে দেখে যাব। আহমাদ দৌড়ে দৌড়ে তাদের গাড়ির কাছে চলে এসেছে। দেখুন আহমাদের গাড়িটি সাদা একটি গাড়ি। হ্যাঁ, আবার গাড়ির পিছনে দাঁড়িয়ে আছে সাদ।
আসবে, চলো। ও যাইসা পড়ছে দাদা ভাই।
গাড়ি থেকে কি যেন নিয়ে সাদ এবং আহমাদ দুজনে আবার চলে আসছে আমাদের কাছে।
ইয়াল্লা তাড়াতাড়ি,
কত সুন্দর করে দুই ভাই হাঁটছে, খুবই ভালো লাগছে ওদেরকে। ওদেরও যেরকম ভালো লাগছে, পরিবেশটাও খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন ছোট্ট বাবু কত সুন্দর করে দৌড়াইতেছে, তার স্টাইলটা অন্যরকম, অন্যরকম একটা স্টাইল এসে দৌড়াইতেছে। আনমনে মন তার, ছোট্ট মন, যখন যা মন চায় তাই করতে থাকে। দেখুন
দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাও?
আহমাদের মামা তার মাথায় হাত বুলিয়ে দিল। এখন সাদ এবং হাম্মাদ বল দিয়ে খেলা করছে। তাদের মধ্যখানে আহমাদ গিয়ে তাদের সাথে খেলা করার চেষ্টা করছে। দুই ভাই সুন্দরভাবে খেলতেছে। আহমাদ ওদের খেলার মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে। এখন ও চেষ্টা করছে বল নিয়ে ওদের সাথে খেলা করার জন্য। ও তো ছোট্ট মানুষ, ওদের সাথে পারে না, তারপরেও চেষ্টা করে ওদের সাথে খেলার জন্য।
ও বল নিক্ষেপ করছে, আবারও বল ধরেছে, আবার ওর ভাইয়ের উদ্দেশ্যে নিক্ষেপ করলো। তিন ভাই খেলতেছে, ওরা খুব আনন্দ করতেছে, খুব উপভোগ করতেছে। আসলেই উপভোগ করার মতো একটি জায়গা, যে জায়গায় আসলে সবারই মন ভালো হয়ে যাবে। গাছের পাতার মধ্যে ঝিরঝির বাতাস, বাতাস খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়, শরীরের জন্য উপকারী বয়ে আনে। নোটিশটি দেখুন, বাগানের মধ্যে যে নোটিশ রয়েছে, ময়লার ডাস্টবিন রয়েছে, সেখানে ময়লা রাখতে হবে, স্কুটি চালানো যাবে না, এখানে বারবিকিউ করা যাবে না ইত্যাদি এরা লিখে রেখেছে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সুদক্ষ ক্যামেরাম্যান তার ক্যামেরা দিয়ে আমাদেরকে সুন্দর মতো উপভোগ করাচ্ছেন এই খেজুর বাগানের দৃশ্যগুলি। দেখতে থাকুন আপনারা এবং উপভোগ করতে থাকুন। আর হ্যাঁ, এই খেজুরের মাজরাটি রিয়াদের জাদিদ সানায়ের পাশে আলফানার খেজুর বাগান হিসেবে পরিচিত। আপনারা লোকেশনে গিয়ে আলফানার মাজরা লিখলে চলে আসবে।
এই এটা কি ফুল? এটা কি ফুল? ওটা কি ফুল?
যাও টুপি নিয়ে এসো, টুপি নিয়ে এসো, যাও টুপি নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে আসো, টুপি নিয়ে এসো, আমাকে দাও টুপি, তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
এ গোবর। এই বলটা নেই, বলটা নেই।
সুন্দর করে দৌড়াইতেছে, ওরা খেলা করছে। সাদ, হাম্মাদ, আহমাদ, তার মামা বাগানের মধ্যে সুন্দর করে খেলতেছে। দেখুন সুন্দরভাবে মিলেমিশে সুন্দর পরিবেশ পেয়ে তারাও অনেক খুশি। আহমাদ তো অনেক খুশি, অনেক দৌড়াদৌড়ি করছে সে। সে খুশি তার দৌড়াদৌড়ির মাধ্যমে সে প্রকাশ করছে। কোথায় গেছিলে তুমি? এসে পড়ছো? কেন আসছো? এই হ্যাঁ, একটু ঠিক করে দাও, ঠিক করে দাও। হ্যাঁ তো, এই তো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হয় নাই? আচ্ছা তাহলে হও, সুন্দর করে হও। এই তো এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাও? তার হাতে দেখতে পাচ্ছেন গাড়ির চাবি। যেখানেই যাক, গাড়ি থামার পরে গাড়ির চাবিটা তাকে দিতেই হবে। মনে হয় যেন সে গাড়ির চাবির মালিক সে নিজেই। আসলেই তো সেই তো সে গাড়ির মালিক। এই জন্য গাড়ির চাবিটা তার আয়ত্তে রাখতে চায়, কাউকেই দিতে চায় না, কখনো মনের ভুলেও দিতে চায় না। আর হ্যাঁ, গাড়ির চাবি তার কাছ থেকে কখনো হারায়ও না, সুন্দর করে সে গুছিয়ে রাখে।
আল্লাহ তাআলার অশেষ কৃপা, কত সুন্দর দেখতে, কত সুন্দর সৃষ্টি করেছেন এই পৃথিবী ধারা। পৃথিবীর প্রত্যেকটি জিনিস সুন্দর সুন্দরভাবে সৃষ্টি করেছে। আমরা যদি তার এই সুন্দর সৃষ্টি জগতের শুকরিয়া আদায় করতে থাকি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আরও বেশি বেশি সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে দিয়ে মুগ্ধ করবেন, আমাদেরকে দান করে আমাদের এই জীবনের পথ চলাকে সুগম করবেন। দেখুন, খেজুরের মাজরার মধ্যে ঘাস লাগানো হয়েছে, পরিচ্ছন্ন, কোনো ময়লা নেই, কত সুন্দর দেখাচ্ছে। মনে হয় কোনো কার্পেট বিছিয়ে রাখা হয়েছে, আসলে কার্পেট নয়, এটা ঘাস। মাজরার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন, দেখতে খুবই ভালো লাগছে। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই তো দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে। আমরা মাগরিবের নামাজ পড়ে নিলাম। মাগরিবের নামাজ পড়ে এখন আস্তে আস্তে আমরা আমাদের বাসার দিকে চলে আসব। দেখুন কত সুন্দর পরিবেশ। ও গাছে যে ছোট্ট ছোট্ট খেজুর, সেই খেজুরগুলো নিচে পড়ে আছে, তার কয়েকটি একত্রিত করে আপনাদেরকে দেখালাম। দেখুন, ইনশাআল্লাহ খেজুর যখন পাকবে, যখন খাওয়ার উপযোগী হবে, তখন আবার এসে ইনশাআল্লাহ আরেকটি ভিডিও করে আপনাদেরকে উপভোগ করাবো, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আহমাদ একটু মনটা কেমন কেমন লাগছে, কেননা এখন চলে যেতে হবে। ও বুঝতে পেরেছে এই সুন্দর পরিবেশ থেকে ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়ব, এখন চলে যাব। সে রিমোট দিয়ে গাড়ি খোলার চেষ্টা করছে। দেখুন, দেখেন কত সুন্দর করে গাড়ির চাবিটি সে হেফাজত করে রেখেছে, কাউকে দিতেই চায় না। বিছনা থেকে উঠে দাঁড়ালো, কার্পেট থেকে। এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা হব। হ্যাঁ, আমরা গাড়িতে উঠেছি, গাড়ি স্টার্ট করে আমরা চলে যাচ্ছি। আমাদের ডান পাশ দিয়ে যাওয়ার পথে খেজুরের মাজরার সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে উপভোগ করাতে করাতে চলে যাব। দেখুন গাছের মধ্যে ছোট্ট ছোট্ট খেজুর কত সুন্দর দেখাচ্ছে, মনে হয় সব গাছগুলি একই সাইজের হবে এরকম মনে হয়। গাছগুলো কত সুন্দর তরুতাজা। রাতের বেলা ভিডিওটি নেওয়া হয়েছে তো খুব সুন্দর লাগছে, দেখতে খুব ভালো লাগছে। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জান, মাল এবং ইজ্জতের হেফাজত রেখে দুনিয়া এবং আখেরাতের কল্যাণকর সকল কাজগুলি করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।